অনন্য স্থাপত্যশৈলীতে দাঁড়িয়ে আছে সেন্ট নিকোলাস চার্চ। গাজীপুরের কালীগঞ্জ উপজেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে বালু ও শীতলক্ষ্যা নদীর তীরে নাগরী এলাকায় এটি অবস্থিত। এটি খ্রিস্টান ধর্মাবলম্বী অধ্যুষিত একটি ঐতিহাসিক জনপদ। বাংলাদেশের অন্যতম বৃহৎ খ্রিস্টান মিশনারীয় চার্চ বা গির্জা এটি।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি গাজীপুরের কালীগঞ্জে। গাজীপুরের কালীগঞ্জের সেই বিখ্যাত সেন্ট নিকোলাস চার্চে। সেন্ট নিকোলাস চার্চ প্রতিষ্ঠিত হয় ষোলোশো তেষট্টি সালে। বহু ইতিহাসের সাক্ষী কিন্তু এই সেন্ট নিকোলাস চার্চ। আর এখান থেকে বাইবেলের দ্বিভাষীয় অনুবাদ কিন্তু অনুদিত হয় সর্বপ্রথম এই সেন্ট নিকোলাস চার্চ থেকেই।
ষোলোশো তেষট্টি সালে শীতলক্ষ্যা নদীর তীরে নির্মিত এই ঐতিহাসিক চার্চ বাংলাদেশের বৃহত্তম খ্রিস্টান মিশনারীয় চার্চের মর্যাদায় অধিষ্ঠিত। বাংলাদেশে যে কটি পুরনো গির্জা আছে তার মধ্যে এটি দ্বিতীয় প্রাচীন গির্জা। এটির স্থাপত্যশৈলী এক অনন্য নিদর্শন, যা বাংলাদেশের খ্রিস্টান মিশনারীয়দের ঐতিহ্যকে ধারণ করে আসছে শত শত বছর ধরে। স্থানীয়দের অনেকেই টলেন্টিনির সাধু নিকোলাসের এই গির্জাটিকে নাগরী গির্জা নামেও চেনেন। স্থানীয় ও পর্তুগিজ ব্যবসায়ীদের আর্থিক সহায়তায় সাধু নিকোলাস এই গির্জাটি নির্মাণ করেছিলেন। ষোড়শ শতাব্দীর শেষ দিকে পর্তুগিজ খ্রিস্টানদের এদেশে আগমন ঘটে। ব্যবসায়িক উদ্দেশ্যে পর্তুগিজরা এদেশে আসলেও ইউরোপীয়দের মধ্যে তারাই প্রথম এদেশে খ্রিস্ট ধর্ম প্রচার শুরু করেন। তারা সম্রাট জাহাঙ্গীরের অনুমতিক্রমে ষোলোশো তেষট্টি সালে এই গির্জার স্থাপন করেন। পরে ষোলোশো আশি সালে পাকা ইমারতে রূপান্তরিত হয় এই নিকোলাস গির্জা। এই পুরাতন গির্জাটির পাশেই বিশাল এলাকা জুড়ে আধুনিকভাবে নতুন গির্জা ভবন নির্মাণ করা হয়েছে। এর সামনে হস্তপ্রসারিত যিশুর দণ্ডায়মান চমৎকার একটি মূর্তি স্থাপন করা হয়েছে।
নতুন এই ভবনটির ভেতরে ঢুকেই আপনার চোখে পড়বে জমকালো সব আসবাবপত্র, সারিবদ্ধভাবে সাজানো বেঞ্চে। এটি একটি সেমিনার কক্ষ। খ্রিস্টানদের বিভিন্ন অনুষ্ঠান এখানেই আয়োজন করা হয়। এর ভিতরে রয়েছে শত শত বছরের পুরনো বিভিন্ন মূল্যবান সব আসবাবপত্র। আর বিভিন্ন জায়গায় আপনার চোখে পড়বে দণ্ডায়মান যিশুর মূর্তি। পর্তুগিজ ভাষায় বাংলা ভাষার প্রথম যে ব্যাকরণ ও অভিধান রচনাকারী পাদ্রী ম্যানুয়েল দা অ্যাসুমসাও এই গির্জারই পাদ্রী ছিলেন। এই গির্জাতেই তিনি এই গ্রন্থগুলো রচনা করেছিলেন। এই গির্জাকে কেন্দ্র করে উনিশশো দশ সালে প্রাথমিক বিদ্যালয় চালু করা হয়। পর্তুগিজ পুরোহিত ও তৎকালীন জেলা বোর্ডের অনুদানে এই বিদ্যালয় চালু হয়। এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমদ। এছাড়াও খ্রিস্টানদের মধ্যে যারা বিভিন্ন সময়ে দুনিয়ার মায়া ত্যাগ করেছেন তাদেরকে কবরস্থ করা হয়েছে সারিবদ্ধভাবে। সেসব কবরস্থানকে ক্রুশ চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়েছে।
এটি হচ্ছে সেন্ট নিকোলাস চার্চের সমাধিস্থল। বিভিন্ন সময় খ্রিস্টান যারা দুনিয়ার মায়া ত্যাগ করেছেন, পরপারে পাড়ি জমিয়েছেন, তাদেরকে এখানেই সারিবদ্ধভাবে সমাধিস্থ করা হয়েছে।
দেশি বিদেশি রীতির মিশ্রণে তৈরি এ গির্জায় রয়েছে মোট চারটি প্রবেশপথ। এর প্রথম তিনটি প্রবেশপথ রয়েছে বারান্দা দিয়ে ঢোকার অবলম্বন হিসাবে উত্তর দিকে। তবে দক্ষিণ দিকে একান্ত প্রার্থনা কক্ষে প্রবেশের জন্য রয়েছে আরেকটি প্রবেশপথ। এই প্রবেশপথগুলো বাদ দিলেও এর পূর্ব ও পশ্চিমে মোট ছয়টি করে বারোটি উন্মুক্ত জানালা রয়েছে। গির্জাটির প্যাসেট, স্টেটমেন্ট ও অলঙ্করণের ক্ষেত্রেও লক্ষ্য করা যায় তার বিশেষ বৈচিত্র্য। এর পোচ যে নির্মাণে ব্যবহার করা হয়েছে চারটি অষ্টকোণী স্তম্ভ।
ভবনটির একটি সুউচ্চ মিনার লক্ষ্য করা যায়। বিশাল উঁচু এই মিনারের একেবারে উপরে একটি ঘন্টা রয়েছে। ধর্মীয় রীতিনীতি অনুযায়ী এই ঘন্টা বাজানো হয়। আর শত বছরের পুরনো এই নিদর্শনটি দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা আসতেই থাকে অবিরত।